শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে।
নমস্কার বন্ধুরা, আপনারা কীরকম আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকের এই পর্বে আমি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসব কলকাতা শহরের বহু প্রাচীনতম এবং আপনাদের সকলের পরিচিত দক্ষিণেশ্বর মায়ের মন্দির থেকে। আর তার আগে এখনও অনেক বন্ধুরাই রয়েছেন যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু আমাদের এই পেজটিকে ফলো করে আমাদেরকে সাপোর্ট করবেন। তাহলে চলুন আর দেরি না করে আপনাদের সকলকে আজকে দর্শন করিয়ে নিয়ে আসি কলকাতা শহরের সবথেকে প্রাচীনতম এবং আপনাদের সকলের প্রিয় দক্ষিণেশ্বর মায়ের মন্দির থেকে।
শুভ সকাল বন্ধুরা, আবারও একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের তারিখ হচ্ছে জানুয়ারি মাসের এগারো তারিখ দু হাজার পঁচিশ। আবারও একটি ট্রেন জার্নি, কিন্তু সেটি একদম ছোট, মাত্র তেরো কিলোমিটার। আপনারা তো টাইটেল আর থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে, মায়ের মন্দিরে পুজো দেবো বলে। আজকে কলকাতার টেম্পারেচার রয়েছে ষোলো ডিগ্রিতে, আর আমরা এখন রয়েছি বিধাননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। Train number three two two three Sealdah Dankuni local. এই ট্রেনটি ধরেই আমরা যাব দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। এই দেখুন পোকোকে, এখন ছবি তুলতে ব্যস্ত, একদম শীতে গুটি সুটি মেরে বসে রয়েছে একেবারে। একটু হ্যালো বলে দাও। বিধাননগর থেকে মাত্র তেরো কিলোমিটার অতিক্রম করে আমরা নেমে পড়লাম দক্ষিণেশ্বর স্টেশনে। চলুন এবার মন্দিরে যাওয়া যাক। আপনাদের সামনে তুলে ধরছি মায়ের মন্দির, দক্ষিণেশ্বর মন্দির। আজকে শনিবার, শুধু ভিড়টা একবার দেখুন, অনেক মানুষ নেমেছে দক্ষিণেশ্বর স্টেশনে।
এই হচ্ছে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। আমরা স্কাই ওয়াক ধরে হেঁটে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে, রানী রাসমণি স্কাই ওয়াক। এই যে বাবলস কিনলো, ও যেখানেই যাক না কেন ওর হাতে একটা করে বাবলস কিনে দিতে হবে, না হলে ওর মাথা ঠিক থাকে না। আর আরেকবার উড়াও, আরেকবার উড়াও। এই হচ্ছে স্কাই ওয়াক। আপনারা যদি মনে করেন বেলুড় মঠে যাবেন তাহলে এখানে রয়েছে ফেরির ব্যবস্থা। এই রাস্তা ধরে সোজা চলে যাবেন, সোজা গিয়ে ডান দিকে যেতে হবে, সেখান থেকে আপনারা যেতে পারবেন বেলুড় মঠে। এবার চলুন আমরা মন্দিরের দিকে যাই। আর এখানে রয়েছে পার্কিং এর ব্যবস্থা।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
আপনাদের দেখিয়ে দিই, ওখানে তো কাউন্টার রয়েছে ডালা নেওয়ার জন্য, আর লাইন শুরু হয় এদিক দিয়ে, এই যে সামনে এখান থেকে। বাঁদিকে রয়েছে মোবাইল স্ট্যান্ড বা ব্যাগ মোবাইল কাউন্টার, সেখানে আপনারা রাখতে পারেন। সামনে থেকে শুরু হয় লাইন। আর আজকে ভিড়টা দেখুন, এইখান থেকে শুরু হচ্ছে লাইন, এখান থেকে লাইন শুরু হচ্ছে। মানে কি ভিড় রয়েছে বুঝতে পারছেন? এই দেখুন, এপাশ থেকে ঢুকবেন, মানে আজকে এটা এত ভিড় রয়েছে সেই জন্য আমরা এখান থেকে ঢুকবো। পুরো এই ব্যাগ রাখার যে কাউন্টার রয়েছে এর পিছনে রয়েছে লাইন। এখান থেকে বেরিয়ে এসে ওই যে দেখতে পাচ্ছেন সামনে গিয়ে, তারপরে ওখান থেকে ঢুক, তারপরে ওখান থেকে ভিতরে ঢুকতে হচ্ছে।
সোদপুর থেকে এসেছেন সোনিয়া ভক্ত, সোদপুর থেকে এসেছেন সোনিয়া ভক্ত, আপনার পুজো দেওয়া হয়ে গেলে মন্দিরের বাড়ির মধ্যে সামনে চলে আসুন, এখানে পরিবারের লোক অপেক্ষা করছেন।
বন্ধুরা, আপনারা সকলেই তো জানেন যে মন্দিরের ভিতরে ভিডিও ক্যামেরা, ফটো, ভিডিও কোনো কিছু মানে মোবাইল অ্যালাউ করেই না, সেই জন্য আমরা পুজোটা দিয়ে নিই, তারপরে এসে আপনাদের সাথে কথা হচ্ছে।
লাইনটা বন্ধ রাখো, লাইনটা বন্ধ রাখো।
আমরা পুজো দেওয়ার জন্য ডালা নেবো এখান থেকে। আমরা প্রতিবারই চার নম্বর কাউন্টারে যাই। চলুন যাওয়া যাক চার নম্বর কাউন্টারে।
আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কালী সাধনা করতেন। কথিত আছে, রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়েই এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রাজকুমার চট্টোপাধ্যায় রানীকে প্রভূত সাহায্য করেছিলেন। এই রাজকুমার ছিলেন মন্দিরের প্রথম এবং প্রধান পুরোহিত। আঠেরোশো আটান্ন সালে কিশোর রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের পূজার ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধনক্ষেত্র রূপে বেছে নেন। মূল মন্দির ছাড়াও এখানে রয়েছে আরও বারোটি শিব মন্দির। মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির নামে পরিচিত রাধাকৃষ্ণের মন্দির এবং মন্দিরের দক্ষিণে রয়েছে নাট মন্দির। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহ।
আমরা এইমাত্র বেরালাম পুজো দিয়ে, প্রায় দেড় ঘন্টা সময় লাগলো আমাদের পুজো দিতে। মন একদম শুদ্ধ হয়ে গেল, এত ভালো লাগলো পুজো দিতে, আপনাদের বলে বোঝাতে পারবো না।
বন্ধুরা, এর আগে যখন আমরা এসেছিলাম, প্রায় আজ থেকে দশ এগারো বছর আগে হবে, তখন কিন্তু এই শিব মন্দিরগুলোতে জল ঢালতে দিত, কিন্তু তারপর থেকে বন্ধ হয়ে গেছে। তো সেই কারণেই কিছু স্মৃতি আপনাদের সামনে ভাবলাম তুলে ধরি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
এই হচ্ছে বন্ধুরা পার্কিং প্লেস। এখানে চার চাকা গাড়ি আর ওপাশে রয়েছে বাইক, এপাশে হচ্ছে বাইক আর ওই দিকটা রয়েছে চার চাকা।
মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর আমরা স্কাইওয়াক ধরে হেঁটে চললাম আদ্যাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। স্কাইওয়াক ধরে হাঁটার সময় আপনারা পেয়ে যাবেন অসংখ্য দোকান, যেখানে রয়েছে তুলসীর মালা থেকে শুরু করে নানান ধরনের দেবদেবীর লকেট, মূর্তি, ফটো, নানান ধরনের সানগ্লাস রয়েছে, কাঁসা এবং পেতলের নানান ধরনের পুজোর সামগ্রী, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আরও ইত্যাদি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা স্কাইওয়াক থেকে সরাসরি নেমে পড়লাম অটো স্ট্যান্ডের সামনে। এই অটো স্ট্যান্ডটি কিন্তু দক্ষিণেশ্বর টিকিট কাউন্টারের বাইরেই রয়েছে। প্রায় অনেকক্ষণ অপেক্ষা করার পর অনেক যানজট পেরিয়ে এবং এবড়োখেবড়ো রাস্তা পেরিয়ে মাথাপিছু দশ টাকার বিনিময়ে আমরা পৌঁছে গেলাম আদ্যাপীঠ মন্দিরে।
আমরা আসলাম এদিক থেকে, আর এপাশে আমাদের অটো দাঁড়িয়ে ছিল, ঠিক এই জায়গাটাই হচ্ছে অটো আর টোটো স্ট্যান্ড।
আদ্যাপীঠ মায়ের মন্দিরে ঢোকার আগেই আপনারা পেয়ে যাবেন অসংখ্য ফুলের দোকান। সেখান থেকেই কিন্তু আপনারা পুজো সামগ্রী কিনে নিয়ে মাকে পুজো দিতে পারেন।
আদ্যাপীঠ মূল মন্দিরে ঢোকার বাদিকেই আপনারা দেখতে পারবেন অসংখ্য শিব মন্দির রয়েছে, যেখানে বিরাজমান রয়েছেন স্বয়ং মহাদেব। এই শিব মন্দিরটি পুরোটাই সাদা মার্বেল দ্বারা নির্মিত এবং সাদা মার্বেলের গায়ে অসংখ্য লেখা কিন্তু এনারা ফুটিয়ে তুলেছেন। দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের ভিতরে যে সমস্ত শিবলিঙ্গগুলো রয়েছে সেখানে কিন্তু আপনারা বাবার মাথায় জল ঢেলে পুজো দিতে পারবেন না, কিন্তু এই আদ্যাপীঠ মায়ের মন্দিরে কিন্তু আপনারা বাবার মাথায় জল ঢেলে অনায়াসে পুজো দিতে পারেন। মন্দিরটি মূলত উনিশশো পনেরো সালে অন্নদাচরণ ভট্টাচার্যের অনুগামীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং বর্তমানে মন্দিরটি উনিশশো সাতষট্টি সালে নির্মাণ করা হয়েছিল। আদ্যাপীঠ মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন অন্নদাচরণ ভট্টাচার্য, যিনি রামকৃষ্ণদেবের একজন অন্ধভক্ত ছিলেন।
আপনাদের একবার পার্কিংটাও দেখিয়ে দিই। এই হচ্ছে পার্কিং, এখানে বাইক রাখা হয়। আর এপাশে রয়েছে চার চাকা। যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে পার্কিং রাখতে পারবেন। এখানে পুরোটাই হচ্ছে পার্কিং প্লেস, এই যে দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে লাইন দিয়ে পার্কিং, পুরোটাই হচ্ছে পার্কিং প্লেস।
অন্নদাচরণ একদিন স্বপ্নে শ্রী রামকৃষ্ণের কাছ থেকে নির্দেশ পান যে ইডেন গার্ডেন্সের কাছে একটি ঝিলের পাশে নারকেল গাছ আছে এবং সেখান থেকেই একটি কালী মূর্তি আনার জন্য।
বন্ধুরা, আমরা এখন রয়েছি আদ্যাপীঠ মন্দিরে এবং সম্পূর্ণ মন্দিরটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই বলবেন আপনাদের কীরকম লাগছে এবং লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। দেখতে থাকুন।
এবং মায়ের সেই মূর্তিটি পরবর্তীকালে আদ্যাপীঠে প্রতিষ্ঠিত হয়। তেরোশো চল্লিশ বঙ্গাব্দে এই মন্দিরটির নির্মাণ কাজ শুরু হয় এবং তেরোশো পঁচাত্তর বঙ্গাব্দে মকর সংক্রান্তির দিন এই মন্দিরটির নির্মাণ কাজ শেষ হয়। এই তথ্যটি কিন্তু ফেসবুক থেকে পাওয়া যায়।
এখানে মা কালীকে আদ্যাশক্তির মহামায়া রূপে এবং রাধা গোবিন্দের যুগল মূর্তির সাথে পুজো করা হয়। মন্দিরটি দক্ষিণেশ্বরের খুব কাছেই অবস্থিত এবং রাধাকৃষ্ণ এবং অন্নদা ঠাকুরের সাথে সম্পর্কিত হওয়ার কারণে এটি ধর্মীয় এবং ঐতিহাসিক উভয় দিক থেকেই খুবই গুরুত্বপূর্ণ। আদ্যাপীঠ এই মন্দিরটি প্রায় সাতাশ বিঘা জায়গা জুড়ে অবস্থান করে। এই মন্দিরে দেবী আদ্যার মূর্তি ছাড়াও রয়েছে রাধাকৃষ্ণ ও রামকৃষ্ণ দেবের ধ্যানগত মূর্তি। মন্দিরের প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুর ছিলেন বাংলাদেশ চট্টগ্রামের বাসিন্দা। তার পৈতৃক নাম ছিল অন্নদাচরণ ভট্টাচার্য। অন্নদা ঠাকুর মায়ের এই মূর্তিটি যে পেয়েছিল এর উচ্চতা ছিল আঠেরো ইঞ্চি এবং সেই দিনটি ছিল রামনবমী তিথি। রাতে দেবী তাকে দেখা দিয়ে বলেন, অন্নদা, কাল বিজয়া দশমী, তুই আমায় গঙ্গায় বিসর্জন দিস। দেবীর এই কথা শুনে অন্নদা এক প্রকার আঁতকে ওঠেন। সে ভাবতে থাকেন যে পুজো পাঠ না করার কারণে মা হয়তো রাগ করে এখান থেকে চলে যেতে চাইছেন। তখন দেবী বলেন যে,
আমি শুধু শাস্ত্রবিহিত মতে পুজো পেতে চাই তা নয়, মা খাও মা পড়ো এমন সহজ সরল প্রাণের ভাষায় যে ভক্ত নিজের ভোগ্য বস্তু এবং ব্যবহার্য বস্তু আমাকে নিবেদন করেন, সেটাই আমার পুজো। যদি কোনো ভক্ত আমার সামনে আদ্রাস্তোত্র পাঠ করেন, তাহলে আমি বিশেষ আনন্দিত হই। এরপর দেবী আদ্রাস্তোত্র বলেন এবং অন্নদা তা লিখে রাখেন। সেই স্ত্রোতই বর্তমানে আদ্যাপীঠে পাঠ করা হয়।
আপনারা সামনে যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জুতো রাখা হয়। আপনারা যখন প্রসাদ খেতে ঢুকবেন তার আগে অবশ্যই কিন্তু এই কাউন্টারে আপনাদের জুতো জমা করবেন এবং তারপরেই ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন। আদ্যাপীঠ মায়ের মন্দির ঘোরার পর আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব বলে মাথাপিছু আশি টাকা দিয়ে টিকিট কেটেছিলাম। ভোগ প্রসাদ গ্রহণ করতে এসে আমাদের যা অভিজ্ঞতা হয়েছিল তা আমি একবার আপনাদের বলে দিই। যেখানে বসে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করছিলাম তার নিচে অসংখ্য ভাত, পোলাও এবং নানান ধরনের প্রসাদ পড়েছিল, যা এনারা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করছিল না। সাধারণ মানুষ যারা ভোগ প্রসাদ গ্রহণ করতে ঢুকছিল প্রত্যেকের পায়ে এই ভাত, পোলাও এবং নানান ধরনের প্রসাদের সামগ্রী কিন্তু পায়ে লাগছিল, এমনকি আমার পায়েও লাগছিল, যা আমার অত্যন্ত খারাপ লেগেছে। এমনকি যারা এই প্রসাদ পরিবেশন করছিল তাদের ব্যবহারও অত্যন্ত পরিমাণে খারাপ।
আর এইবার চলে আসি আমি খাবারের মান নিয়ে। আপনারা যা যা প্রসাদ দেখতে পাচ্ছেন প্রত্যেকটার খাবারের মান ছিল অত্যন্ত পরিমাণে খারাপ। এমনকি আমার আশেপাশে যে সমস্ত লোকজন বসেছিলেন আমি প্রত্যেকের সাথে কথা বলেছি, প্রত্যেকেই কিন্তু এই খাবারের মান নিয়ে রাগ প্রকাশ করেছিলেন। তাই বলে আমি কিন্তু আপনাদের একদম রেকমেন্ড করছি না যে আপনারা আদ্যাপীঠ মায়ের মন্দিরে গিয়ে প্রসাদ খাবেন না। প্রসাদ খাবেন কি খাবেন না সম্পূর্ণটাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কি খারাপ লেগেছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দক্ষিণেশ্বর মায়ের মন্দির এবং আদ্যাপীঠ মায়ের মন্দির ঘুরে দেখালাম। কীরকম লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না এবং ভিডিওটিকে কিন্তু অবশ্যই লাইক করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটিকে ফলো করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এরপর আমরা আদ্যাপীঠ মায়ের মন্দিরের বাইরে এসে টোটো ধরলাম এবং মাথা পিছু দশ টাকার বিনিময়ে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর স্টেশনে। সেখানে গিয়ে টিকিট কেটে আমরা ট্রেনে করে চলে গেলাম সরাসরি বিধাননগর স্টেশনে এবং সেখান থেকেই আমরা পায়ে হেঁটে পৌঁছালাম আমাদের বাড়িতে।